হ্যালো বন্ধুরা, welcome to my channel and my new video. তো আজকে নিয়ে এসেছি চুলের খুব বড় একটা সমস্যা, অ্যালোপেশিয়া। এই অ্যালোপেশিয়া রোগটাকে টাক পোকাও বলে বাংলাতে। এই অ্যালোপেশিয়া রোগটি কেন হয় আর কী করে এর ট্রিটমেন্ট করতে পারবেন, তো চলুন শুরু করি। অ্যালোপেশিয়াতে কখনো পুরো মাথা বা কখনো কখনো আংশিক, মানে মাথার জায়গায় জায়গায় কয়েনের সাইজের প্যাচের মতন চুল উঠে যায়, যা দেখতে খুব খারাপ লাগে। ইভেন আমার মেয়েরও হয়েছিল, ও যখন 7-8 বছরের ছিল দুবার হয়েছিল। তো আমি ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু ডাক্তার বলেছিল ও বাচ্চা, কোনো ওষুধ দেবো না, কেন কি স্টেরয়েড থাকে অনেক সময় ওষুধে, যার জন্যে বাচ্চাকে ওষুধ দেবো না বা কোনো ক্রিম দেবো না, ক্রিমেতে স্টেরয়েড থাকে। তো আমাকে যে ট্রিটমেন্টটা ডাক্তার বলে দিয়েছিল, আজকে আমি সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রোগটা অনেক সময় ড্যান্ড্রফের জন্যে, মানে মাথায় খুশকি হয়ে গেলে, নোংরা, ফাঙ্গাল ইনফেকশন হলে হয়ে যায়। আমাদের দিনে রেগুলার 50 থেকে 100টা চুল ওটা নর্মাল, কিন্তু এর থেকে বেশি চুল উঠে যাওয়া, পড়ে যাওয়া বা ওর জায়গায় সেম মাত্রায় চুল না গজালে তখন ওইটা অ্যালোপেশিয়া হয়। অ্যালোপেশিয়া রোগটা হওয়ার অনেক কারণ আছে, যেমনি শরীরে আয়রনের ঘাটতি, ভিটামিন বি, ডি এর অভাব আর প্রোটিনের অভাব হলে অ্যালোপেশিয়া হয়। অনেকের কোভিডের কারণেও এটা হয়েছে। ওছাড়া খুশকি, মানসিকভাবে অবসাদে ভুগলে, বিষাদে ভুগলে, ওছাড়া ক্যান্সার ট্রিটমেন্টের সময়ও অনেকের এই রোগটা হতে পারে। ওছাড়া আমি যে ট্রিটমেন্ট আজকে বলবো এটা খুশকি ও উকুনও সারাতে সাহায্য করবে। তো চলুন দেখে নিই কী করে আজকের এই রেমেডিটা বানাবো। তো প্রথমে নিয়ে নেবো পেঁয়াজ। পেঁয়াজ তো জানেনই আপনারা যে ফাঙ্গাল ইনফেকশন কমাতে খুব সাহায্য করে, খুশকি কমাতে সাহায্য করে। আর নেবো নারকেল তেল, যেটা চুলকে ময়শ্চারাইজ করতে, গোড়া মজবুত করতে, চুলকে সিল্কি স্মুথ করতে, ঘন করতে সাহায্য করে। তো চলুন প্রথমে নিয়ে নেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি ভালো করে। এটা গ্রেট হয়ে গেলে এর মধ্যে মেশাবো আমি নারকোল তেল, 1 চামচ নারকোল তেল। অনেক সময় অ্যালোপেশিয়া হলে কয়েনের সাইজের মতন মাথায় জায়গায় জায়গায় প্যাচ প্যাচ পড়ে যায়, এটা খুবই বাজে দেখতে লাগে। ওই জায়গাটা আবার চুলকায়, শিরশির করতে থাকে। এটা পেঁয়াজটা ভালো করে গ্রেট হয়ে গেলে আমি এর মধ্যে, পেঁয়াজটা গ্রেট হয়ে গেছে আর একটুখানি বাকি আছে, গ্রেট করে নিয়ে এটা চিপে রস নেবার দরকার নেই, কিছু করার দরকার নেই। যেটা গ্রেট করে এটা বেরিয়েছে এইটার মধ্যেই আমি 1 চামচ নারকোল তেল দিয়ে দেবো। আপনাদের চুল যদি লম্বা হয় অনেক, তো তার বা অতিরিক্ত ঘন হয়, তখন আরেকটু বেশি আপনারা পেঁয়াজ নেবেন, আরেকটু বেশি তেল নেবেন। এইটা বানিয়ে আপনারা 1 সপ্তাহের মতন রেখেও দিতে পারেন। তো এটাকে এর মধ্যে নারকেল তেলটা দিয়ে মিক্স করে এটাকে আমি একটা এবারে মেল্ট করতে হবে আমাদের। এটাকে মেল্ট করে মিক্স করে নিতে হবে, যাতে নারকেল তেলের সঙ্গে পেঁয়াজের রসটা ভালোভাবে মিক্স হয়ে গিয়ে ভালো করে কাজ করে আমাদের অ্যালোপেশিয়া ট্রিটমেন্টে। তো এবারে আমি একটা বড় বাটিতে জল গরম করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে ওই নারকেল তেল আর পেঁয়াজ বাটার মিক্সটা বাটিটা বসিয়ে দেবো, যাতে নারকেল তেলটা মেল্ট হয়ে যায় আর রসটার সঙ্গে মিশে যায়। দিয়ে ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতন রেখে দেবো। 10 মিনিটে এটা মেল্ট হয়ে যাবে। আমার মেয়ের যখন অ্যালোপেশিয়া হয়েছিল আমি খুব ভয় পেয়েছিলাম, কেন কি ওর চুল তো লম্বা ঘন খুব সুন্দর, আমার টেনশন হয়ে গেছিলো। কিন্তু ডাক্তারের এই ট্রিটমেন্টটার জন্যে আমার খুব সাহায্য হয়েছে, আর কোনো ওষুধ খাওয়াতে হয়নি, লাগাতে হয়নি। তো এইবারে আপনারা হাত দিয়েও লাগাতে পারেন। আমি তুলো দিয়ে দিয়ে পুরো চুলের সব প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় এটাকে লাগিয়ে নেবো, স্ক্যাল্পে ভালো করে এটা লাগিয়ে নেবো, সামনের দিকে চুলের পেছনের দিকে। আপনারা চিরুনি দিয়ে আঁচড়ে আঁচড়ে সিঁথি বার করে করে ভালো করে লাগিয়ে নেবেন। আমি তো দেখাচ্ছি একটা হাতে ধরে, একটু অসুবিধা হচ্ছে, তো এরকম করে লাগিয়ে নেবেন পুরো মাথায় ভালো করে লাগিয়ে নিয়ে 2 ঘন্টা মিনিমাম রেখে দেবেন। এটা তেলটা লাগিয়ে একটু চিরুনি দিয়ে আঁচড়ে নেবেন, নিয়ে 2 ঘন্টা রেখে দেবেন। একটা শাওয়ার ক্যাপ পরে রাখলে ভালো। রেখে দিয়ে 2 ঘন্টা পর নর্মাল জলে চান করবেন। পরের দিন আপনারা শ্যাম্পু করবেন। যেমনি আমি দেখিয়েছিলাম চা পাতার সঙ্গে লবঙ্গ মিক্স করে ফুটিয়ে ওর সঙ্গে শ্যাম্পু মিশিয়ে শ্যাম্পু করেছিলাম, তো ওইটা করবেন। ওইটা করলে লবঙ্গর জন্যে ফাঙ্গাল ইনফেকশনও কমবে, আর চা পাতা পুরো গোড়া থেকে ড্যান্ড্রাফ চুলের পরিষ্কার করে দেয়। তো ওইটা দিয়ে পরিষ্কার করে শ্যাম্পু করে নেবেন। আপনাদের দেখবেন, আপনারা এক সপ্তাহ রেগুলার যদি করেন, ওতেই দেখবেন আস্তে আস্তে আপনাদের অনেক লাভ হয়েছে, চুল আবার নতুন চুল গজাচ্ছে, আর এক মাসের মধ্যে পুরোপুরি নতুন চুল এসে যায়।
এটা লাগিয়ে 2 ঘন্টা রেখে 2 ঘন্টা মিনিমাম রাখবেন।
2 ঘন্টা লাগিয়ে রেখে দেবেন, আমি সেটাই বলছি, 2 ঘন্টা লাগিয়ে রেখে দেবেন, দিয়ে পরের দিন শ্যাম্পু করবেন, না দেখবেন কত লাভ হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আবার বলছি, বেশি করে সাবস্ক্রাইব করুন আর আপনাদের সমস্যা জানান কমেন্ট করে, আমি আপনাদের সমস্যা সমাধান করতে চেষ্টা করব। আবার বলছি, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড বেশি করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। Thank you for watching.